আমরা সিদ্ধান্ত নিয়েছি সুশৃঙ্খলভাবে, শান্তিপ্রিয়ভাবে আগামী শুক্রবার ৩ মে আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমাদের বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের মাধ্যমে আমাদের সমস্যার কথা, আমাদের ক্ষুধার কথা, আমাদের যন্ত্রণার কথা, আমাদের অশান্তির কথা, আমাদের বেঁচে থাকার কথা আমরা আগামী ৩ তারিখ আমাদের রিপোর্টার্স ইউনিটে আমরা আমাদের সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা উপস্থাপন করব। সেখান থেকে কর্মসূচি আসবে, কঠিন থেকে কঠিন কর্মসূচি আসবে। সেই কর্মসূচিতে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এবং মন্ত্রণালয় থেকে উপজেলা পর্যন্ত সকল স্তরের কর্মকর্তা কর্মচারী, বাংলাদেশের কোনো কর্মচারী নাই, কর্মকর্তা নাই, সকলে কর্মচারী। আজকে যিনি সচিব স্যার আছেন ওনারও বেতন বৃদ্ধির প্রয়োজন আছে। যদি আপনার বেতন বৃদ্ধির প্রয়োজন মনে করেন, আমাদের পাশে, আমাদের কাতারে আপনাকে আসি এখানে দাঁড়াতে হবে, আপনার অধিকারের কথা আপনাকে বলতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
প্রিয় বন্ধুরা, আমরা অনেক ধৈর্য ধারণ করেছি। মাননীয় প্রধানমন্ত্রী ২০১৫ সালে বেতন দ্বিগুণ করার পরেও আজকে কেন আমরা হাহাকার করছি, আজকে কেন আমরা মুমুক্ষ, আজকে কেন আমরা পরিবার নিয়ে চলতে পারছি না? মাননীয় প্রধানমন্ত্রী, আপনি মূল জায়গাতে মনে হয় আপনি এখনো খোঁজ খবর নেননি। আমাদেরকে সেই ১৫-এর বেতন কমিশনে আমাদের পদবৈষম্য সৃষ্টি করেছে, ১৫-এর বেতন কমিশনে আমাদেরকে বেতন বৈষম্য করেছে, যেই কারণে আজকে আমরা যেই বাজারে সচিব স্যার যেই বাজার করেন সেই মার্কেটে আমরা বাজার করি। আমরা বেতন পাই ৮,২০০ টাকা, সর্বসাকুল্য আমাদের বেতন হয় ১৫ থেকে ১৬,০০০ টাকা। আর একজন সচিব তার শুধু বেতন ছাড়া উনি নিখুঁতভাবে বেতন পাচ্ছেন ১ লক্ষ টাকার উপরে, কিন্তু ওনার অন্যান্য সম্মানী সহ মাসে যে সমস্ত বিষয়গুলো আসে সেই দিকে আমরা যেতে চাই না। আমরা শুধু চাই একটা বিষয়, মাননীয় প্রধানমন্ত্রী, সকলের খাবার এক, সকলের ক্ষুধা এক, সকলের বাজার এক। আপনার বাজার সমন্বয় করেন, বাজার সমন্বয় করতে সকলের বেতন গ্রেড ১০ গ্রেডে যদি প্রবর্তন করেন আপনার বাবার ঘোষণা, তাহলে কিছুটা সাম্যতা আসবে, কিছুটা স্বাধীনতার মধ্যে আসবে। আমরা খাবার খেয়ে খেয়ে বাঁচতে পারবো।
প্রিয় উপস্থিতি, আমরা সুশৃঙ্খলভাবে, শান্তিপ্রিয়ভাবে আমরা 3 তারিখে আমরা শুধু শত শত নয়, আমরা হাজার হাজার কর্মচারী, শ্রমিক কর্মচারী সমবেত হয়ে আমরা বাংলাদেশের সকল মিডিয়ার মাধ্যমে আমাদের ক্ষুধার কথা সেদিন উপস্থাপন করতে চাই। আপনারা সকল উপস্থিত হবে। আমি অনুরোধ জানাবো, বাংলাদেশের সকল মিডিয়া, বাংলাদেশের সকল প্রেস মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, আপনারা সকলে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আপনাদের ভাই, আমরা আপনাদের বন্ধু, আমরা আপনাদের আত্মীয় স্বজন, আমরা আপনাদের স্বজন। আমাদের দুঃখের কথা, আমাদের ক্ষুধার কথা আপনাদের লিখনের মাধ্যমে, আপনাদের মিডিয়ার মাধ্যমে, আপনাদের সুনিফর লিখনের মাধ্যমে সরকারকে জানাবেন, জাতিকে জানাবেন, যাতে করে আমাদের এই সমস্যাটা জাতি জানতে পারে, বুঝতে পারে। আমি অনুরোধ জানাচ্ছি, আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের সকল জোট ছাড়াও আরো যে সমস্ত জোটেরা আছে, আরো যে সমস্ত কর্মচারী সংগঠন আছে, উদাত্ত আহ্বান জানাচ্ছি, দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারের মধ্য থেকে আসুন, কোনো ভেদাভেদ নয়, আসুন, কোনো প্রকারে আমাদের বিভেদ নয়, আমরা আমাদের সমস্যা নিরসনের জন্য আমরা সরকারের কাছে দ্বারস্থ হই। আশা করি আপনারা সকল কিছু ভুলে, আপনারা সকল কিছু ভুলে, সকল কিছু একত্র হয়ে আমরা আমাদের ক্ষুধার কথা জানাবো, আমরা আমাদের সমস্যার কথা জানাবো। মাননীয় প্রধানমন্ত্রী, আজকে চৌকস প্রধানমন্ত্রী, সারা পৃথিবীতে যিনি আজকে ম্যান্ডেট পেয়েছেন, সারা বাংলাদেশে যেই দেশটাকে নিম্ন আয়ের থেকে মধ্য আয়ে নিয়েছেন, মধ্য আয় থেকে আগামী 41 সালে স্মার্ট বাংলাদেশ, উন্নত বাংলাদেশ করার জন্য উনি টার্গেট নিয়েছেন, স্বপ্ন দেখছেন। সেই স্বপ্নের সারথি হিসাবে আমরা ওনার পাশে আছি, কিন্তু আমরা পাশে থাকতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী, আমাদেরকে অবাধ্য করবেন না, আমরা আপনার বাধ্য। এই সমস্ত শ্রমিক কর্মচারীরা আপনার পাশে থেকে আমরা সব উন্নয়নের কাজে আমরা আগে যেমন ছিলাম, এখনো সেভাবে আছি, ভবিষ্যতে থাকতে চাই। আগামী 3 তারিখ সকল পেশাজীবীরা আমাদের রিপোর্টার্স ইউনিট আমাদের সেখানে একত্রিত হয়ে সময় সকাল 10টা, নসরুল হামিদ অডিটোরিয়ামে সকাল 10টায় সকলে দলে দলে উপস্থিত হয়ে আমাদের সমস্যার কথা আমাদেরকে জাতিকে জানাবো, মিডিয়াকে জানাবো, প্রধানমন্ত্রীকে জানাবো।
সময়টা।
আপনারা সকলে উপস্থিত হবেন, এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং একই সাথে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর আবার অনুরোধ জানাবো, মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আন্দোলন সংগ্রামে বিশ্বাসী নয়, আমরা শান্তির বাংলাদেশে আপনার নেতৃত্বে আমরা একত্রে আমরা আপনার উন্নয়নের কাজ করতে চাই। আপনি আমাদেরকে অবাধ্য করবেন না, আমরা বাধ্য হিসাবে আপনার নিয়ন্ত্রণে কাজ করে যেতে চাই। আমরা আন্দোলন সংগ্রাম নিয়ে আমরা কাজ করতে চাচ্ছি না। আমরা আগামী 3 তারিখে সকলকে সমবেতভাবে সকলকে উপস্থিত হওয়ার জন্য আমি আজকে অনুরোধ জানাচ্ছি। আজকে যারা উপস্থিত হয়েছেন সকলকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আর সারা বাংলাদেশে শ্রমজীবী মানুষদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, মহান মে দিবসে সকল শ্রমজীবী মানুষের মুক্তি পাক, সারা পৃথিবীর শ্রমজীবী মানুষের মুক্তি পাক, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরঞ্জীবী হোক।